আজকে তোমাদেরকে একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো, Sand wax. কজন দেখেছো জানি না, হয়তো অনেকেই দেখেছো, বাট আমি নিজেই প্রথম চোখের সামনে দেখছি। এতদিন আমি রিলস বা ভিডিওতেই দেখেছি। তো চলো এটাকে Unboxing করি। ফার্স্টে আমি এখনও খুলে দেখিনি ভেতরে কীরকম কী ব্যাপার আছে। এটা আমি আনিয়েছি ব্লিঙ্কিট থেকে, দেখলাম ব্লিঙ্কিটে অ্যাভেলেবেল রয়েছে, তাই ভাবলাম ব্লিঙ্কিট থেকেই আনিয়ে দেখি। দুশো ওই আড়াইশো টাকার মতন দাম পড়েছে। এই যে এই যে এর মধ্যে ওই স্যান্ড ওয়্যাক্সটা রয়েছে, আর এর মধ্যে আছে ওই যে উইকগুলো, কিন্তু এ তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, দেখতে হবে এর আলাদা উইক পাওয়া যায় কিনা। আমি এখানে নিয়ে নিয়েছি একটা এরকম গ্লাস কন্টেনার বলতে পারো, বা এই টাইপের কিছু একটা তোমাদেরকে নিতে হবে। পুরোনো যদি ক্যান্ডেলের জার থাকে তাহলে সেগুলোকে তোমরা ক্লিন করে নিতে পারো, বা এই ধরনের গ্লাস বা কিছু নিয়ে নিতে হবে কাঁচের। তো আমি এটা ছিল বেশ সুন্দর, এটা নিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে দেখতে হবে এটার কেমন ব্যাপার স্যাপার। এই ব্র্যান্ডটার নাম হচ্ছে অরা, অরা ডেকর। এই যে এইখানে বড় বড় করে লেখা আছে অরা ডেকর Sand wax. তো এই ব্র্যান্ডের দেখলাম আরও নানা রকমের candles, নানা আরও অনেক রকম কিছু রয়েছে home decor আইটেমস। তো তোমরা, আমি তো ব্লিঙ্কিট থেকে আনিয়েছি, তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে সার্চ করে দেখতে পারো যদি কেউ কিনতে চাও। আশা করি পাওয়া যাবে হয়তো ওখানে ব্লিঙ্কিটে যখন অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কত গ্রামের ছিল? এটা হচ্ছে পাঁচশো গ্রামের। এই স্যান্ড ওয়্যাক্সটা আছে পাঁচশো গ্রামের। এই যে এখানে দেখতে পাচ্ছ কি ইন্টারেস্টিং জিনিসটা, মানে এই স্যান্ড ওয়্যাক্সটা এরকমভাবে দিয়ে দিতে হবে, তার মধ্যে ওই উইকটা দিয়ে দিয়ে জ্বালিয়ে দিতে হবে, তাহলেই নাকি ক্যান্ডেল হয়ে যাবে। আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে ব্যাপারটা। এখানে এরকম জিপ লক সিস্টেম, কোনো অসুবিধা হবে না, তোমরা এর মধ্যেই জিনিসটাকে স্টোর করে রাখতে পারবে, যতটুকু প্রয়োজন ততটুকু ঢেলে নিয়ে। তো আমি এটা নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার ঢেলে নিচ্ছি। এই যে কি সুন্দর গো, সাদা সাদা খুব ছোট্ট ছোট্ট গোল গোল বলের মতন। আর একটু দেবো নাকি? আর একটু দিই, এনাফ নাকি? মনে হয় এনাফ, আর লাগবে না। এবার এটাকে বন্ধ করে রেখে দিই, নাহলে চারিদিকে ছড়িয়ে গেলে খুব মুশকিল। এই দেখো কি সুন্দর, মানে এখানে হয়তো খুব ভালো করে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাট কি ভালো লাগছে হাত দিয়ে, কি সুন্দর, একদম সেই ছোট ছোট বলের মতন, দারুণ কিন্তু।
মনে হচ্ছে এরকম হাত দিয়ে ঘাঁটি, অনেক মজাদার ব্যাপারটা আর কি। যাই হোক, অত মজা করে তো লাভ নেই, এটার সাথে জ্বালাতে তো হবে, জ্বালিয়ে দেখাতে হবে তোমাদেরকে। দাঁড়াও, এবার হচ্ছে এই যে উইক, এই তো, হ্যাঁ, বাংলায় যেটাকে বলা হয় সলতে। এখানে কটা দিয়েছে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো বারোখানা দিয়েছে। এই পড়ে যাবে সব, দাঁড়াও। এই যে এরকম, এগুলোও কিন্তু ওয়্যাক্সের কোটিং করা আছে, ঠিক আছে। একটা আমি নিয়ে নিলাম ওর মধ্যে থেকে, একটা নিয়ে এটাকে এরকমভাবে দিয়ে দিচ্ছে। আমার আমার মনে হয় এটা আরেকটুখানি বড় টাইপের যদি পাত্রটা হতো তাহলে বেটার হতো। এই উইকটা এটার জন্য ছোট হয়ে গেল, কি করব, একটু কেটে নিতে পারি আমি, অসুবিধা নেই, কেটে নিই বেটার, কারণ এটার মধ্যেই জ্বালাবো, দুবার জ্বালাতে পারবো। এখান এটাকে আমি মানে ফিফটি ফিফটি রেখে মাঝ বরাবর এটাকে কেটে নিচ্ছি, ঠিক আছে। কেটে দিয়েছি। এইবার এই যে দেখো, এর ঠিক মাঝখানে, এখানে আলোর জন্য বোধহয় ঠিক বোঝা যাচ্ছে না এই সাদা এইটা, এরকমভাবে তোমাদেরকে দিয়ে দিতে হবে। এবার এটাকে জ্বালাবো, এইবার জ্বালাই একটা দেশলাই কাঠি জ্বালা, বোমের মতন ফেটে টেটে যাবে না তো? অসাধারণ চিন্তা ভাবনা আমার। এই যে জ্বলেছে, এখন তো জ্বলবে, কারণ এগুলোর মধ্যে মোম দেওয়া আছে। কি অসভ্য আমি এইভাবে। এই দেখো, এই দেখো জ্বলছে কিন্তু, দেখছো? যত রকমের বলিউড গান আছে আমার মনে পড়ে যাচ্ছে, কি যেন দাঁড়াও গানটা, জলতে দিয়ে सुनते हैं जब प्यार हो तो दिए जल उठते हैं। नहीं रे भाई नहीं, बिल्कुल नहीं, प्यार व्यार नहीं हुआ है रे मुझे। আর একটা কি যেন, सिलसिला ये चाहत का न मैंने बुझने दिया, What ever. আমার কিন্তু এই জিনিসটা খুব ভালো লেগেছে। মানে যারা আমরা ধরো এমনি ক্যান্ডেল জ্বালাতে খুব ভালোবাসি, এই গ্লাস ক্যান্ডেল বা নানা রকম ক্যান্ডেল কিনে থাকি, বেশিরভাগ সময় কিন্তু পুরো ক্যান্ডেলটা খরচা হয় না, ফুরোয় না, নিচের দিকে একটু না একটু ক্যান্ডেল সেই থেকেই যায়। তো তখন সেটা কি হয়, নষ্টই হয়। তো হ্যাঁ, অনেকে হয়তো সেটাকে আবার ইউজ করে, নতুন করে ক্যান্ডেল বানিয়ে হয়তো সেটাকে জ্বালায়, কিন্তু সেটা সবাইকার পক্ষে সম্ভব হয় না, কারণ সেটা সময় সাপেক্ষও বটে আর ঝামেলারও ব্যাপার, সবাই পারেও না হয়তো। তো সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব কাজের। এখানে কিন্তু ধরো যতক্ষণ তোমার ক্যান্ডেলটা জ্বললো জ্বললো, তারপর কিন্তু ফুর যখন তুমি নিভিয়ে দিলে ক্যান্ডেলটা, উইকটা আবার তুলে রেখে দিয়ে যে স্যান্ড ওয়্যাক্সটা রইলো সেটাকে আবার কোথাও একটা রিস্টক করে রেখে দিয়ে আবার যখন পরে প্রয়োজন পড়লো নিয়ে তুমি আর একটা নতুন উইক দিয়ে সেটাকে জ্বালালে। আমার মনে হয় এটাতে ক্যান্ডেলটা নষ্ট কম হবে আমার মনে হয়। তো তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টসে, আর কারা কারা অলরেডি এই জিনিসটা ইউজ করেছো তারাও জানিও তোমাদের কি এক্সপিরিয়েন্স। আমার তো মনে হচ্ছে জিনিসটা বেশ ভালো, এটা ফুরোলে আমি হয়তো আর একটা আনাতে পারি। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আর কি সবাইকে ভালো রেখো, নিজেরাও খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।